আসসালামু আলাইকুম, আমি নোমান, আকর্ষণ পাঠশালা থেকে বাংলা দ্বিতীয় পত্রের একাদশ দ্বাদশ শ্রেণীর যে টপিকটা আছে এবং যারা সামনে এইচএসসি পরীক্ষা দিবে তাদের জন্য এই টপিকটা খুবই গুরুত্বপূর্ণ। বাংলা উচ্চারণের নিয়ম, এই টপিকটা আমরা দেখব। এখানে তোমাদের জন্য পিডিএফ থাকবে, শেষে আমি তোমাদেরকে পিডিএফ দিব। এরপরে তোমাদের পরীক্ষার মধ্যে ক অংশ আনসার করবে নাকি খ অংশ, এটা নিয়ে অনেকে কনফিউজ থাকো, এটা আমি তোমাদেরকে বলে দিব ভিডিও শেষে। ছোট ছোট যে নিয়মগুলো থাকবে এগুলো উচ্চারণের সঙ্গে আমরা আস্তে আস্তে করে শিখে নিব। পাশাপাশি তোমাদের জন্য এখানে থাকবে সাজেশন।
চলো আমরা বাংলা উচ্চারণের নিয়ম টপিকটি একটু করে দেখে নিই, কিভাবে আমরা অল্প সময়ের মধ্যে পুরো টপিকটি নিয়ে একটা বিস্তার ধারণা পাবো। আমি তোমাদেরকে সবকিছু গুছালো আকারে দেওয়ার চেষ্টা করবো যাতে তোমরা একটা ভালো ধারণা পাও এবং পরীক্ষায় একটা ভালো মার্ক করে আসতে পারো। চলো আমরা দেখে নিই কিভাবে আসলে আমরা এটা প্র্যাকটিস করব বা কিভাবে আমরা এটা শিখব। তোমার কাছে যে পিডিএফটি আমি তোমাকে দিব সেই পিডিএফ থেকে, অথবা তুমি চাইলে তোমার কাছে যদি গাইড বই বা কোনো বই থাকে সেখান থেকে তুমি এরকম ঢাকা দিয়ে, ধরো আমরা ঢাকা বোর্ড 2025টা নিলাম, ঢাকা বোর্ড ড বোর্ড 2025টা আমরা প্র্যাকটিস করব। কিভাবে করব? প্রথমে আমরা পুরোপুরি ঢেকে দিব। যেমন ধরো প্রথমে বানানটা আছে কি অধ্যক্ষ। আমরা জানি অধ্যক্ষ বানান কেমন হয়, অধ্যক্ষ। তাহলে অধ্যক্ষ বানানটা আমরা কিভাবে লিখব? অধ্যক্ষ বানানের মধ্যে আমরা জানি ওদ, ও দো, ওদ, দক্ষ, দো, কো, খ, অধ্যক্ষ। তো আসলে আমরা উচ্চারণ করি এটা, কিন্তু লেখার সময় আমরা লিখি অধ্যক্ষ বানান ওইটা। এখন এই যে এখানে একটা চিহ্ন বসে, এটাকে আমরা কি বলি? হসন্ত চিহ্ন, তাই তো? হসন্ত চিহ্ন কখন বসে? যখন কোনো ব্যঞ্জন বর্ণের সাথে, যখন কোনো ব্যঞ্জন বর্ণের সাথে কোনো কার চিহ্ন থাকে না। কার চিহ্ন কয়টা? 10টা। আকার, ইকার, রসিকার, দীর্ঘিকার যেগুলো আছে এগুলোকে আমরা কি বলি? কার চিহ্ন বলি। এরকম কার চিহ্ন হলো 10টা। যখন কোনো শব্দের সাথে কার চিহ্ন থাকে না তখন আমরা ওইগুলোর নিচে কি বসাই? হসন্ত বসাই। তাহলে অধ্যক্ষ, তাহলে কন নিচে তাহলে কি বসবে? হসন্ত। এই হসন্ত মানে ধরে নেওয়া হয় এখানে একটা কি আছে, স্বরীয় আছে বলে ধরে নেওয়া হয়। এর পরেরটা যদি আমরা দেখি ইতো মধ্য, তাহলে ইতো মোদ মৌকের মো দো, ইতো মধ্য, তাহলে এটার নিচে একটা হসন্ত হবে ইতো মো, এটা আকার বনা ইতো মধ্য। এরপরে ধরো কোনো কারণে আমরা এই বানানটা ভুল লিখছি, উদ্যোগ, এটা উদ্যোগ, এটা অনেকে উদ্যোগ লিখে অনেকে উদ্যোগ, এই দুইটাই লিখে, যে কোনো একটা লিখলেই হয়। উদ, ধরো আমরা এভাবে লিখি উদ্যোগ, উদ্যোগ, আমরা এটা ভুল করে লিখলাম, ধরো ভুল লিখছি ইচ্ছা করে। তো এখন এই লেখাটা আমাদের ভুল হয়েছে, সেটা আমরা এতটুকুতে রেখে দিব, আমরা পুরোটা আগে প্র্যাকটিস করে ফেলবো। ঐকতান, ওই, ও রস্যুই, ওই, ওই লেখার সময় কি হবে? ওই, ও রস্যি, ওইকে লেখার সময় ও রস্যি, ওই, কো, কৌকার কো, কো উই কো তান তয়কাত্তা দন্তিয়ান্ন, নিচে একটা কি হবে? হয়সন্ত হবে। দেখো এখানের মধ্যে রস্যইর নিচে কিন্তু কোনো হয়সন্ত আসে নাই, রস্যইর নিচে কি আসে নাই? হয়সন্ত আসে নাই, কারণ ও একটা নিজেই স্বরবর্ণ, তো স্বরবর্ণ নিচে কি হবে না? হয়সন্ত হবে না, ব্যঞ্জন বর্ণের নিচে হবে। এরপরে কল্যাণ, তাহলে কুল আমরা কি বলি? কল্যাণ তো বলি না, কুল, কল্যাণ। তাহলে কৌকার কো, কুল, ল কল্যাণ, লয় জফলা আকার দন্তিয়ান্ন, তো যেগুলো নিচে কি হবে না, আকার ইকার হবে না, সেগুলোতে আমরা হয়সন্ত দিয়ে দিব, কল্যাণ। এরপরে তাহলে চোর যা পদ হলে কেমন হবে? চোর, আগে আমরা লিখি চোর যা পদ, চোর যা পদ। তাহলে এটার নিচে একটা হয়সন্ত হবে, এটার নিচে একটা হয়সন্ত হবে। যদিও অনেক ক্ষেত্রে পয়েন্ট নিচে হয়সন্ত দেওয়া হয় না, নিচে একটা নিচে দিলেই হচ্ছে এখানে। এরপরে ধন্যবাদ, ধন্য, দৌকার দো নো, দৌকা ধন, প্রথমে তো ধন দিতে হবে, ধন্য, দোন দিয়ে নৌকার নো, ধন্যবাদ, বয়কার বা দ বাদ, ধন্যবাদ। এরপরে পদ্ম, তাহলে পদ, পদ্ম, দৌকার দো, পদ্ম, এটা নিচে একটা উপরে একটা চন্দ্রবিন্দু হয়, পদ্ম। তো এখন দেখো এখানের মধ্যে আমরা এখন আনসারগুলো মিলাবো, আমাদের এটা হবে, এটা হবে, আমরা তো এটা ভুল করলাম, এটা হবে না। তাহলে এই বানানটা আমরা কি করব, এই যে উদ্যোগ, উদ দৌকাদ্য গো উদ্যোগ, এই বানানটা আমরা পাঁচবার লিখবো। কয়বার লিখবো? পাঁচবার। এখানে উদ দৌকাদ্য গো উদ্যোগ। তো এভাবে করে যদি তুমি লিখো তাহলে তোমার সুবিধা কি হবে, তুমি যদি পরীক্ষার হলে এই বানানটা ভুলও লিখো তাহলে তোমার দেখবে যে ভালো লাগছে না, মানে তোমার মনে হবে এখানে কোনো না কোনো কিছু সমস্যা আছে, কিছু তো ঠিক করতে হবে। তো এই জন্য আমরা এইভাবে করে প্র্যাকটিস করব যাতে আমাদের প্রতিটা বানান একেবারে মুখস্থর মতো হয়ে যায়। কারণ তুমি কয়টা নিয়ম শিখবে, কয়টা নিয়ম মনে রাখবে, তো নিয়ম মনে রাখা থেকে তো এটা আরো বেশি সোজা, পাঁচবার পাঁচবার লিখলাম হয়ে গেল। তো আমরা যদি পরেরটা দেখি, ময়মনসিংহ বোর্ড 25টা আমরা যদি একটু দেখি, এরপর আমি তোমাদেরকে বলে দিব কোনটা কোনটা ইম্পর্টেন্ট। প্রথমে আছে একাডেমি। তো আমরা জানি এ এর দেখতে দুই রকম হয়, এ জফলা, এটার উচ্চারণে কোনো পার্থক্য নাই, উচ্চারণে কি নেই কোনো, এটাও এ এটাও এ, এই না যে আলাদা করে উচ্চারণ করতে হবে, ওদের উচ্চারণের মধ্যে কোনো ধরনের পার্থক্য নেই। একাডেমি, তো একাডেমি বানানের মধ্যে এ কা ডে মি, একটাও হয় শুনতে হবে না কারণ কোনোটা খালি নাই। গ্রীষ্মকাল, তো আমরা এটা উচ্চারণ করে কি গ্রীষ্মকাল, গ্রীষ্ম, তাহলে গ্রীষ্ গয় রফলা রসিকার তালিবেশ গ্রীষ্মকাল, শো তালিবেশ শোকাশ গ্রীষ্ম, এরপরে কাল, এখানে লয়ের নিচে একটা কি হবে হয়সন্ত হবে এবং তালব্যস্যর নিচে জিওবা, ও রসাওর নিচে হবে না কারণ এটা একটাই স্বরবর্ণ। এরপরে উজ্জ, রস্যাউ, বর্গীয় জৌকার্য, উজ্জ। তো এগুলা এভাবে করে তোমরা ভালো করে শিখবে। এরপরে এখানের মধ্যে দেখো এই যে অধ্যক্ষ, এটা প্রথমেই দেখেছো, অধ্যক্ষ বানানটা উপরেও এখানে আছে অধ্যক্ষ, এবং নিচেও এখানে আছে অধ্যক্ষ। এরপর ব্রাহ্মণ বানানটা একটু আগেই দেখলে ব্রাহ্মণ বানান। এরপরে অভিধান, এটাও ইম্পর্টেন্ট। দক্ষ, গ্রহণ, ঐশ্বর্য, আহ্বান, কন্যা। তুমি যখন এরকম 10-12টা শিখবে তখন দেখবে তুমি অটোমেটিক পারছো। মানে এখানে এই না যে আহামরি করে অনেক কিছু শিখতে হবে, তুমি যখন মোটামুটি প্র্যাকটিস করবে তুমি দেখবে সবগুলোই তুমি পারছো। কিন্তু পাঁচবার পাঁচবার লিখতে হবে, ঢাকা দিয়ে লেখার চেষ্টা করবে যাতে তোমার ভালো একটা ধারণা হয়।
ভিডিওর শুরুতেই তোমাদেরকে বলেছিলাম যে আমি তোমাদেরকে সাজেশন দিব। তো এখানে 2025 সালের প্রশ্ন থেকে শুরু করে আমি তোমাদেরকে যথাসাধ্য চেষ্টা করব সর্বোচ্চ পরিমাণ দেওয়ার জন্য। আমরা এখান থেকে জাস্ট একটু দেখে নিই যে কোনগুলো পরীক্ষা বেশি আসে। অধ্যক্ষ দেখবে ইতিমধ্যে, এরপরে হলো এখানে এই দুইটা একটু বেশি ভালো করে দেখবে, এগুলো বেশি আসে, যেগুলো বেশি আসে সেগুলোই দেওয়ার চেষ্টা করছি। পাশাপাশি এটাও আমরা একটু দেখে নিই। এখানের মধ্যে তোমরা যদি দেখো নবান্নটা একটু ভালো করে দেখবে। এখানের মধ্যে বাকিগুলো খুবই কম আসে, এগুলা তাও ভালো করে শেখার সময় কিন্তু সবগুলোই শিখবে। আমি তোমাদেরকে ওইগুলোই দিচ্ছি যেগুলো অনেক বেশি পরিমাণ আসে। ব্রাহ্মণ দেখবে, উজ্জ দেখবে, জিহবা, গ্রীষ্ম, এগুলো ভালো করে দেখবে। এরপরে লভ্যাংশ, অপরাহ্ন খুব বেশি গুরুত্বপূর্ণ, যেগুলো অতিমাত্রায় গুরুত্বপূর্ণ সেগুলো দিচ্ছি। এরপরে যদি যাই অধ্যক্ষ দেখবে, ব্রাহ্মণ দেখবে, অভিধান দেখবে, এরপরে ঐশ্বর্য দেখবে, এরপরে এখান থেকে ব্রাহ্মণটা দেখবে ভালো করে, এরপর হলো যে অন্য, এটা একটু ভালো করে দেখবে, অধ্যক্ষ ভালো করে দেখবে, এরপরে হলো যে ব্যাখ্যা, এটা একটু ভালো করে দেখবে, ভবিষ্যৎ এটাও দেখবে ভালো করে, নদী এটা যদিও খুবই সহজ তাও দেখবে ভালো করে, এরপরে সংবাদপত্র, এখানের মধ্যে এই অধ্যক্ষ একটা বারবার আসবে, মানে অনেকবার তুমি যদি ঘুরে ফিরে পড়ো, বেশি না 2025-24 যদি ভালো করে পড়ো, একেবারে ভালো করে দেখবে যে তুমি মিনিমাম 4টা তো কমন পাবেই, একেবারে কম হলেও 4টা। এই দেখো এগুলাই আমি তোমাদেরকে দাগাই দিলাম একটু আগে, তো এগুলাই ঘুরে ফিরে আসছে এখানে। তারপর অধ্যক্ষ একটি খুবই গুরুত্বপূর্ণ, নদী, লাবণ্য, এরপরে হলো যে আহ্বান, এরপরে হলো যে ঐতিহ্য, শ্রাবণ, এগুলো খুবই ভালো করে দেখবে। এরপরে যদি দেখি আমরা, এরপরে মধ্যাহ্ন, এরপরে হলো যে জিহবা, এরপরে হলো যে এক, এগুলা খুবই ভালো করে দেখবে। এখানে থেকে আমি তোমাদেরকে যথাসাধ্য চেষ্টা করছি দেখিয়ে দেওয়ার জন্য।
এরপর এগুলো কিন্তু তোমরা প্র্যাকটিস করবে, মূলত এটা দেওয়ার কারণ হলো যে প্র্যাকটিস করা। এখান থেকে তো সবগুলো বোর্ডে আসছে, মানে এগুলো খুবই গুরুত্বপূর্ণ কোয়েশ্চেনই, কারণ এগুলো সবগুলোই বোর্ডের কোয়েশ্চেন। তো এখানে বোর্ডের বাইরে কোনো কোয়েশ্চেন দিচ্ছি না তোমাদেরকে, তাও এগুলো খুবই ভালো করে দেখার চেষ্টা করবে। এরপরে দক্ষ, সন্ধ্যা, ব্যতীত। এরপরে এখান থেকে যদি দেখো একাডেমি, অভিধান, দক্ষ, মর্যাদা, কবিতা। এরপরে হলো যে শ্রাবণ, এরপরে ব্যাকরণ, এটা একটু ভালো করে দেখবে, চর্যাপদ, রাষ্ট্রপতি, সংবাদপত্র, চিত্রকল্প, উদ্বেগ। এরপর হলো 69, এখানের মধ্যে যদি দেখো প্রজাপতি, বিশেষজ্ঞ, অন্নপূর্ণা, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। ঐকতান, বিজ্ঞান, ঔপন্যাসিক, অসীম, পরীক্ষা, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। নদী, অক্ষর, অবিশ্বাস, উদাহরণ। এরপরে হলো যে এখানে ভরসা, অদ্বিতীয়, অধ্যক্ষ, এরপরে আহ্বান, প্রবাদ, চর্যাপদ, সহস্র ব্রাহ্মণ, নবজাতক, ইতিপূর্ব, আহ্বান, এগুলো দেখো ঘুরে ফিরে সবগুলো সেম। উল্লাস, ঐকতান, স্বাগত, এরপর হলো ব্যতীত, নক্ষত্র, এটা খুবই ভালো করে দেখবে এখান থেকে। এরপর হলো যে পর্যন্ত, বিজ্ঞাপন, অধ্যক্ষ, দুঃখ, অসহ্য, গ্রহণ, আশ্রম, ভবিষ্যৎ, বিজ্ঞপ্তি, ব্রাহ্মণ, ষান্মাসিক, এটা খুবই ভালো করে দেখবে। এরপরে ঐশ্বর্য, এরপরে দ্রষ্টব্য, উপমা, প্রশ্ন, দক্ষ, আশ্রম, ঐক্যমত, গ্রীষ্ম, তত্ত্বাবধায়ন, প্রত্যক্ষ, শ্রবণ, আবৃত্তি, অতীত, শ্রম, স্বাগত, উদ্বেগ, দীনবন্ধু, ঐশ্বর্য, ঐশ্বর্যবান, খুবই ভালো করে দেখবে। এরপর হলো অনিশেষ, ঐশ্বর্য, ষান্মাসিক, প্রায়শ্চিত্ত, উজ্জ, ব্রহ্মপুত্র, এগুলো খুবই ভালো করে দেখবে। এরপর এখান থেকে দেখো অদ্য, ইতিপূর্ব, ঐশ্বর্য, বৈশাখ, অধ্যক্ষ, ব্যাখ্যা, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। ব্যাকরণ, বিশ্বাস, ঐতিহ্য, হৃৎপিণ্ড, নদী, পদ্মা, আহ্বান, খুবই সবগুলোই কমন। এরপরে এখান থেকে যদি দেখো একাডেমি, উদাহরণ, এরপরে অদ্বিতীয়, চর্যাপদ, ব্রাহ্মণ, রূপসী, তোমরা দেখতে পাচ্ছ যে এগুলো ঘুরে ফিরে একই একই আসছে বারবার। শ্রাবণ, নক্ষত্র, দায়িত্ব, তো এখানে এগুলো ভালো করে দেখে নিবে। এরপর এখানে 19 সালের কোয়েশ্চেনগুলো এতটুকুতে শেষ, 18 এটা শেষ, 17টা এখানে শেষ। এরপরে এখান থেকে যদি দেখো 17 সালের আরও কিছু কোয়েশ্চেন আছে এখানে, দিনাজপুর বোর্ডেরগুলো, কুমিল্লা বোর্ডেরগুলো, চট্টগ্রাম, বরিশাল এখানে তো আছে। তোমাদেরকে আমি ভিডিও শুরুতে বলেছিলাম যে প্রশ্ন প্যাটার্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। দেখো তোমাদের এমসিকিউ কিন্তু হবে না, এটা তোমরা হয়তো ইতিমধ্যে জেনে গেছো, অনেকে হয়তো জানেও না। বাংলা দ্বিতীয়র মধ্যে এমসিকিউ থাকে না। ইন্টারের যে বাংলা দ্বিতীয়টা আছে, এইচএসসি পরীক্ষার যে বাংলা দ্বিতীয়, সেখানে এমসিকিউ থাকে না। তো প্রশ্ন নিয়ে আমি কোনো জায়গায় তেমন কোনো আলোচনা দেখিনি, তাই আমি তোমাদেরকে দিচ্ছি এটা এক্সট্রা করে। প্রথমে তোমাদের যে প্রশ্ন প্যাটার্ন, এটা সম্পর্কে যদি তোমাদের ধারণা থাকে তাহলে তো তোমাদের জন্য ভালো। কুমিল্লা বোর্ড 25-এর আমরা একটা প্রশ্ন নিলাম, 2025 সালে রিসেন্টলি যে পরীক্ষা হলো সেটার। এখানের মধ্যে দেখো প্রথমে তুমি দুইটা দুইটা করে অপশন পাবে, এখানে হয় ক আনসার করতে পারবে অথবা খ। স্বরীয় ধ্বনির উচ্চারণের 5টি নিয়ম, এই 5টা তোমাকে নিয়মও লিখতে হবে, 5টা নিয়মের উদাহরণ লিখতে হবে। তো এটা অনেকটা বড় হয়ে যায়, এটা প্রয়োজনে পড়বে কিন্তু আনসার করবে না, আনসার করবে তুমি খ। তুমি এখান থেকে 5টা উচ্চারণ পারো, 5টা উচ্চারণ লিখে দিয়ে আসো, 5 নাম্বার পেয়ে যাচ্ছ, কাটার কোনো সুযোগ নেই।